দুনিয়াতে জান্নাতি ফল, সুবহানাল্লাহ। এটি হচ্ছে তিন ফল। এটি হচ্ছে সেই তিন ফল যার কসম আল্লাহ নিজেই কেটেছে। এটি জান্নাতি একটি ফল, এটি জান্নাত জান্নাতে পাওয়া যাবে। আর এই জান্নাতি ফলটা আমরা দুনিয়াতে খাচ্ছি, আলহামদুলিল্লাহ। কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফলটার গুণাগুণ বলে শেষ করার মতো না। এই ফলটা অত্যন্ত মজার, সুমিষ্ট একটি ফল এবং খুব হেলদি একটা ফল, অনেক মজার। এরকম সেম একটা ফল আমাদের দেশেও আছে। আপনাদের জানি না কে কোন ভাষায় কি বলেন, কার কার এলাকায় কি বলে, কিন্তু সেম থাকলেও এই ফলটার গুণাগুণ বলে আসলে শেষ করার মতো না। হয়তো দেখতে একরকম, কিন্তু এই ফলটা অত্যন্ত মজার একটি ফল এবং হেলদি একটা ফল। এই তিন ফলের মধ্যেও অনেক রকম আছে। যেমন আপনাদের ভাই এই ফলগুলো নিয়ে আসছে আমাদের জন্য। অনেক মজাই ফলগুলো, অনেক সহজে উপরে ছোলাটা পরিষ্কার করে ফলটা খাওয়া যায়। আপনাদের ভাইয়া আমাদের জন্য দুই তিন রকমের তিন ফল নিয়ে আসছে। এর মধ্যে হচ্ছে একটা হচ্ছে একদম কাঁচা সবুজ, সেটা আসলে পাকা কিন্তু ওর উপরে কালারটা একদম গ্রিন, মনে মনে হচ্ছে যেন ওটা এখনও কাঁচা। আরেকটা হচ্ছে এটা তো পুরো কালো, কালো বলতে এটা একদম কালো না, এটাকে বলা হয় সম্ভবত জাম কালার। কিন্তু আরেকটা আছে হালকা হালকা লালচে এবং জাম কালারের মধ্যে, এবং ওটার সাইজটা অনেক বড় বড়। এগুলো একদম পেকে টইটুম্বর হয়ে রয়েছে, অনেক সফট, একদম ভালো করে পেকে গেছে। আমার বাচ্চা খেতে খাইতেছে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আব্দুল্লাহ খুব পছন্দ করে তিন ফলটা। আমিও লাইফে কখনো খাইনি, সৌদি আরবে আসার পর খেয়েছি। তাও আমি এর আগের বার যখন আসছি তখন খাইনি, তখন এটা সিজন ছিল না, তখন মাত্র এগুলা ফুল দেখে গেছি বা ছোট ছোট দেখে গেছি। এখন এবার এসে দেখতেছি এগুলো সব পেকে গেছে। আপনাদের ভাই আমাদের জন্য ফ্রিজে রেখে দিছে, ফলগুলো নষ্ট হয়ে গেছে। এরপর আবারও ওনার পরিচিত কোন ভাইয়াকে উনি বলছে যে আমাদের জন্য তিন ফল দেওয়ার জন্য, তো ওই লোকটা এই তিন ফলগুলো পাঠাইছে। দেখেন এরকম একটা পরিচিত ফল আমাদের দেশেও আছে। আমাদের এদিকে তো সেগুলোকে গজবি বলে, আপনাদের ওদিকে কি বলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এত মজার একটি ফল কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন।